থ্রি হুইলার বা অটো শুনলে আপনার মাথায় কি আসে? কিন্তু আমার রিসেন্ট এক্সপেরিয়েন্স পুরাই আলাদা, ঠিক এই রকম।
क्यों चलती है पवन, क्यों झूमे है गगन।
এক্স্যাক্টলি, রিসেন্টলি আমি ঘুরে এসেছি সমুদ্র আর পাহাড়ের মাঝে কক্সবাজারের মেরিন ড্রাইভে। এক্সপেরিয়েন্স করেছি টোটালি ডিফারেন্ট একটা ফিউচারিস্টিক রাইড, যার নাম জিনপেং। জিনপেং ওয়ার্ল্ডের সবচেয়ে বড় electric three wheeler manufacturing company. Three wheeler মানে যেটাকে আমরা অটো রিক্সা, ইজি বাইক বা টমটম বলে থাকি। আমাদের দেশে কিন্তু এখন প্রতিদিন গড়ে চল্লিশ লাখেরও বেশি অটো রিক্সা ও সিমিলার ইলেকট্রিক্যাল ভেহিকলস চলাচল করে, আর ওভারঅল হিসাব করলে এই নাম্বারটা ষাট লাখেরও বেশি। কিন্তু এই জিনপেং সব অটো রিক্সা থেকেই আলাদা। ফার্স্টে আসেন লুকে। জিনপেং এর এই মডেলটার ওভারঅল লুকটা একটু বেশি সুন্দর। ইভেন যখন ভিডিও করছিলাম তখন নিজের কাছে একটা ভালো লাগা কাজ করছিল। বাই the way, এইটা কিন্তু দুবাই না, এটা আমাদের কক্সবাজারের রেলওয়ে স্টেশন, আর সামনে জিনপেং। আর জিনপেং এর এই থ্রি হুইলারটা যে দেখে সেই অবাক হয়ে তাকিয়ে থাকে। লিটারালি আমি যখন এই থ্রি হুইলারে কক্সবাজারে ঘুরে বেড়াচ্ছিলাম তখন পথচারীদের এক্সপ্রেশন গুলো আসলে ছিল দেখার মতো, স্পেশালি বাচ্চাগুলো তো পুরাই অবাক। লুকের পর এবার আসি কমফোর্ট আর সেফটিতে। মানে এইটা কোনো কথা, একটা অটো রিক্সা তাও আবার ধুলাবালি বা ধোঁয়া ঢুকবে না, বাইরের অতিরিক্ত সাউন্ড প্যাসেঞ্জারদের জ্বালাবে না, তার উপরে ঝাঁকি কম, মানে এনশিওর করবে একটা কমফোর্টেবল রাইড। তার চেয়েও আমার ভালো লেগেছে এই দুইটা ফিচার, গরমে এয়ার কুলার আর শীতে হিটার। সিরিয়াসলি, জিনপেং এ হিটারও আছে। বাই the way, বৃষ্টি থেকে তো জিনপেং আপনাকে বাঁচাবে ঠিক আছে, কিন্তু সামনে ওয়াইপারও আছে, মানে বৃষ্টির পানি যদি গ্লাসে লেগে যায় সেটাও মুছে দিচ্ছে। মানে এটা অটো রিক্সা নাকি গাড়ি? এই সব কিছু দেখে আমি আর নিজেকে সামলাতে পারি নাই, চালানো শুরু করলাম। What an experience! আলহামদুলিল্লাহ, আমি তো ফুলি স্যাটিসফাইড, কিন্তু আমার জানা দরকার আমার যাত্রী আসলে ভয় পেয়েছে নাকি সেও আসলে স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ, এটা ওয়ান্ডারফুল এক্সপেরিয়েন্স ছিল। আর যেটা বললাম যে আপনি প্রথমবার চালায় you did it like a pro, এবং এটা ওয়ান্ডারফুল, এটা যে কেউই চালাতে পারবে।
পারফেক্ট। সো আপাতত এই কক্সবাজারে আমার সাইড হাসেল হতে যাচ্ছে এটা চালানো। আমি কিন্তু এটা চালাচ্ছি ভাই, আমি কিন্তু এটা দিচ্ছি না। দেখুন, প্রতি বছর অটোতে যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, which is around seventeen point five nine percent, আমি সত্যি চাই একটা ভালো পরিবর্তন আসুক। রেগুলার অটোগুলোতে ড্রাম ব্রেক লাগানো থাকে, একটু বেশি স্পিড উঠলে বা লোড একটু বেশি নিলে ও চাইলেও কিন্তু সঠিক সময় থামাতে পারে না। আর এইদিকে জিনপেং এ আছে one of the best braking systems that you can have in such three wheelers. এখানে হাইড্রোলিক ব্রেক তো আছেই, তারপরে থ্রি হুইলারের তিন চাকাতেই ব্রেক।
Can you imagine? Anyway, look, comfort এবং সেফটির পাশাপাশি ডিউরেবিলিটি এবং পারফরমেন্সটাও কিন্তু ইম্পর্টেন্ট। মাশাআল্লাহ, জিনপেং এতটাই ডিউরেবল যে তারা দশ বছরের ওয়ারেন্টি তো দিচ্ছেই, আর বলছে যে পনেরো বছর আপনি খুব ভালোভাবেই চালাতে পারবেন, যেখানে রেগুলার অটোগুলো দুই তিন বছর পরই প্রায় অকেজো হয়ে পড়ে। আর পারফরমেন্সের কথা জানতে চেয়েছিলাম যারা চালাচ্ছেন তাদের কাছেই।
প্রতিদিন শত শত লোক মানে চালাইলে আমাকে চালানোর এরকম না, সবাই ঘিরে ধরে। টুরিস্ট আছে, ও তাকাইয়ে তাকে আমার দিকে বলে, ভাই এই গাড়িটা পাইছেন কোথায় থেকে, কিভাবে আসছে? আমি কালকে দুইটা টুরিস্ট নিয়ে গেলাম, ওরা বলছে কি গাড়িটা আমাদের লাগবে ভাই, আমরা হানিমুনের জন্য যাবো, আপনার গাড়িটা নিয়ে যাবো। আমরা প্রশংসাটা দেখলে আমার মনটা ভরে যায়। যেমন কি লোকেরা বলে ভাই এই গাড়িটা বসছেন, এটা আমি একটু বসে দেখি, বসছি, টাকা তো বড় কিছু না, এটাতে যেটা সম্মানটা আলাদা একটা মজার বিষয়। এটা অন্য অটো চেয়ে খুবই ভালো ব্রেকি, ধরেন অন্য অটো যদি পঞ্চাশ পার্সেন্ট, এটা নব্বই পার্সেন্ট। অটো যদি পঞ্চাশ উঠে, এটা সত্তরে উঠু। যে এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি, এটা যখন আসছে মানে আমি প্রাইভেট কার যেরকম চালাইছি, আমার যেরকম মনে লাগছে, আমার এই যে প্রাইভেট কারের সিস্টেম এই মজাটা সেরকম আসছে। আমার ভিতরে ঢুকলে মনে হয় আপনি প্রাইভেট কার ঢুকছেন, কোনো শব্দই নেই।
সাবস্ক্রিপশন ফি আপনার সাড়ে তিনশো টাকা রিচার্জ করলে তাহলে আপনারা চব্বিশ ঘন্টা চালাইতে পারবো, চারটা ব্যাটারি নিতে পারবো আমরা। একটা ব্যাটারি দিয়ে আমরা আশি কিলো পর্যন্ত চালাইতে পারি।
তারপর ওটা সোয়াপ করেন, আবার ওটা চেঞ্জ করেন, চেঞ্জ করে।
জি জি, এক মিনিটের ভিতর আমরা চেঞ্জ করে নিয়ে আবার চালাই।
বুঝতেই পারছেন ব্যাপারটা এমন যে কক্সবাজারে যেখানেই আপনি যান না কেন এই গাড়ির চার্জ শেষ হওয়া নিয়ে কোনো টেনশন নেই। এই ব্যাটারি সোয়াপিং স্টেশনগুলো শুধু কক্সবাজারেই না, শীঘ্রই আমরা ঢাকা সহ সারা দেশেই দেখতে পাবো ইনশাল্লাহ। আর ওভারঅল অ্যানালাইজ করলে এটা যে একটা স্মার্ট এবং সাস্টেনেবল ইনভেস্টমেন্ট তার আলাদা করে বলা লাগে না। এটা নিয়ে কথা বলতে গিয়ে দেখা হয় তরুণ উদ্যোক্তা সাইমন ভাইয়ের সাথে। ওনারা আবার জিনপেং এর থ্রি হুইলার নিয়ে আয়োজন করেছেন একটা অনলাইন রাইড বুকিং সার্ভিস, নাম ই টমটম। সাইমন ভাই, আমি অলরেডি জানি যে কক্সবাজারে জিনপেং এর অলরেডি বেশ অনেকগুলো থ্রি হুইলার নিয়ে আপনারা বিজনেস শুরু করেছেন। সো আমার খুব জানতে ইচ্ছা করছে যে কেন, মানে এই জিনিসটাই কেন বেছে নিয়েছেন আপনি?
গাড়িটা লুক্রেটিভ, অনেক বেশি লুক্রেটিভ। একজন ট্যুরিস্ট সবসময় চাইবে হচ্ছে একটা সুন্দর গাড়িতে ভ্রমণ করতে। আর এটার ভিতরে আপনি রাইডিং এক্সপিরিয়েন্স হয়তো অলরেডি দেখেছেন, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা অনেক ভালো, যেটা আমরা সাধারণ অটোগুলোতে পাই, বাট ওইটার থেকেও বেটার ভিউটা এখানে পাওয়া যায়। আর আপনি যদি এটা সিএনজির সাথে কম্পেয়ার করেন, সিএনজিতে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা পাওয়া যায় না।
আমি যদি মনে করি যে আমি একটা এরকম কিনবো, কিনে আপনাদের অ্যাপের মাধ্যমে আমিও ভাড়া দিব, এটা পসিবল?
যদি নিজের পার্সপেক্টিভ থেকে বলি, আমরা যেভাবে এই জিনপেংকে আমাদের ই টমটমের সার্ভিসের জন্য চুজ করেছি, তো অবশ্যই আমি আপনাকেও রিকমেন্ড করবো। এটা একদম একটা প্রফিটেবল, এটা ডিউরেবিলিটি বলেন, এটা ডিজাইন বলেন, ই টমটমের ব্যানারে যখন আপনি এই গাড়িটা কিনবেন তখন আপনার বিনিয়োগটা হবে কম। অলরেডি টাইগার নিউ এনার্জির যে টেকনোলজি নিয়ে কাজ করতেছি, ওই ব্যাটারিটা আপনার কিনা লাগতেছে না। ওই ব্যাটারিটা জাস্ট আপনি আমাদের কক্সবাজার শহরে বিভিন্ন জায়গাতে আমাদের ক্যাবিনেটগুলো বসানো আছে, জাস্ট গিয়ে দুই মিনিটে সোয়াপ করে ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন।
By the way, Jiangsu Jinpeng Group Co Limited বা জিনপেং গ্লোবালের এই থ্রি হুইলারগুলো বাংলাদেশে নিয়ে এসেছে ট্রেড ইন্টারকন্টিনেন্টাল। ট্রেড ইন্টারকন্টিনেন্টাল আপনারা আবার চিনবেন, বাংলাদেশের সবচেয়ে উঁচু যে বিল্ডিংটা, এটা কিন্তু ট্রেড ইন্টারকন্টিনেন্টালের সিস্টার কনসার্ন ইনস্টারের করা। এছাড়াও ফুড, হোম ডেকোর, হসপিটালিটি সহ মাল্টিপল সেক্টরে তাদের ভেঞ্চারগুলো বহুদিন ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। তো জিনপ্যাং এ করে আমার এই কক্সবাজারের জার্নিটা ছিল আসলে মনে রাখার মতো। I really wish একটা সময় কক্সবাজার আন্তর্জাতিক মানের পর্যটন শহর হিসেবে গড়ে উঠবে, যেখানে থাকবে আধুনিক ইকো ফ্রেন্ডলি যানবাহন, যা ট্যুরিস্টদের জন্য কক্সবাজারের এই এক্সপেরিয়েন্সকে আরো কয়েক গুণ বাড়িয়ে তুলবে। একটা রিসার্চে দেখলাম যে আগামী পাঁচ বছরে দেশের ইলেকট্রিক্যাল ভেহিকলসের চাহিদা আরো থার্টি পার্সেন্ট বৃদ্ধি পাবে। সরকারও সেভাবেই প্রস্তুতি নেবে যেন তেল বা গ্যাসের কনজাম্পশন কমিয়ে আমরা রিনিউয়েবল এনার্জির দিকে যেতে পারি। আর জিনপ্যাং এর থ্রি হুইলার গুলো এক্ষেত্রে হবে দারুণ একটা সলিউশন। আমার চোখে জিনপ্যাং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি স্মার্ট একটা সলিউশন, এক্সপেরিয়েন্সের পাশাপাশি লং রানে খরচ কম এবং রিটার্নটাও বেশি। তো সব মিলিয়ে বলতেই পারি জিনপ্যাং যেন আসলেই থ্রি হুইলারের ভবিষ্যৎ।